সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি Pobitro Debnath, আপনার পরিচিত স্বাস্থ্যের বন্ধু Medi Bangla র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি অতি গুরুত্বপূর্ণ ইনজেকশন সম্পর্কে, Ferisen five hundred I V injection বা ইনফিউশন। এই ইনজেকশনটি আমাদের দেশে অনেক রোগী ব্যবহার করেন, কিন্তু অনেকেই জানেন না এটা ঠিক কিভাবে কাজ করে, কাদের জন্য এটা প্রয়োজন, এর সঠিক ব্যবহার কি, আর এর পার্শ্বপ্রতিক্রিয়া বা সতর্কতা কি হতে পারে। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের আলোচনায় এমন কিছু তথ্য থাকবে যেটা হয়তো আপনাকে বা আপনার পরিচিত কাউকে রক্ষা করতে পারে একটা বড় স্বাস্থ্য সমস্যা থেকে। চলুন তাহলে শুরু করা যাক। Ferisen ফাইভ হান্ড্রেড এটা কি? Ferisen ফাইভ হান্ড্রেড হচ্ছে একটি ইনজেকশন বা ইনফিউশন যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান সরবরাহ করে, লোহার বা আয়রনের। এর জেনেরিক নাম হল ফেরিক কার্বক্সিমল্টোজ। এই ইনজেকশনটি প্রতি দশ মিলিলিটারে পাঁচশো মিলিগ্রাম আয়রন সরবরাহ করে। এটা তৈরি করে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এর এমআরপি সাতশো দশ টাকা মাত্র। এটা কি উদ্দেশ্যে ব্যবহার হয়? Ferisen ব্যবহার করা হয় যখন কারোর শরীরে আয়রনের ঘাটতি হয়, মানে iron deficiency anemia. বিশেষ করে যাদের শরীর আয়রন ঠিকভাবে শোষণ করতে পারে না বা যাদের মুখে খাওয়ার আয়রন বা ওরাল আয়রন কাজ করে না বা সহ্য করতে পারে না, তাদের জন্য এটা খুবই কার্যকর। অনেক সময় গর্ভবতী মা, দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভোগা রোগী, রক্তপাত হওয়া রোগী বা ক্রনিক ডিজিজে আক্রান্ত রোগীর শরীরে আয়রনের ঘাটতি দেখা যায়। মুখে খাওয়ার ওষুধে সেই ঘাটতি পূরণ না হলে এই ইনজেকশনটি ব্যবহারের প্রয়োজন পড়ে। Ferisen কিভাবে কাজ করে? Ferisen ইনজেকশনের মাধ্যমে শরীরে দ্রুত আয়রন সরবরাহ করা হয়। এই আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, কারণ আয়রন ছাড়া হিমোগ্লোবিন তৈরি হয় না। হিমোগ্লোবিন ছাড়া আবার অক্সিজেন শরীরের প্রত্যেক কোষে পৌঁছাতে পারে না। এই ইনজেকশনটি দেহে গিয়ে ধীরে ধীরে আয়রন ছেড়ে দেয়, যাতে শরীর সেটাকে সহজে শোষণ করে নিতে পারে এবং হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ফলে রোগীর ক্লান্তিভাব কমে, মাথা ঘোরা দূর হয় এবং ধীরে ধীরে শরীর সুস্থ হয়ে ওঠে। Ferisen কখন ব্যবহার করা যাবে না? সব ওষুধের মতো Ferisen ইনজেকশনও সবার জন্য উপযুক্ত না। চলুন দেখি কাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। এক, যাদের শরীরে আয়রনের মাত্রা বেশি রয়েছে বা আয়রন জমে আছে, তাদের ক্ষেত্রে এই ইনজেকশন ব্যবহার বিপজ্জনক হতে পারে। দুই, যাদের ফেরিসেনে ব্যবহৃত উপাদানের প্রতি অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে এই ইনজেকশন ব্যবহার করা যাবে না। তিন, গুরুতর লিভার ডিজিজ থাকলে সাবধানতা অবলম্বন করা উচিত। চার, কোনো ইনফেকশন বা সংক্রমণ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ইনজেকশনটি নেওয়া উচিত নয়। ফেরিসেনের ডোজ ও প্রয়োগ পদ্ধতি। Ferisen সাধারণত ধীরে ধীরে ইনফিউশনের মাধ্যমে শিরায় বা আইভি প্রয়োগ করা হয়। কখনো কখনো এটি আইভি পুশ বা সরাসরি ইনজেকশনের মাধ্যমেও দেওয়া যায়, তবে সেটা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী। ডোজ নির্ভর করে রোগীর ওজন, হিমোগ্লোবিনের মাত্রা এবং আয়রনের ঘাটতির ওপর। চিকিৎসক সাধারণত একটি নির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করে দেন, যা কয়েক সপ্তাহ বা মাসে একাধিকবার প্রয়োগ করা হতে পারে। Ferisen ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া কি কি?
প্রতিটি ওষুধের মতো Ferisen ইনজেকশনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। যদিও বেশিরভাগ মানুষ ভালোভাবে সহ্য করে থাকেন, তারপরেও নিচের কিছু লক্ষণ দেখা দিলে সতর্ক হন। এক, ইনজেকশন দেওয়ার জায়গায় ব্যথা, লালচে ভাব বা ফোলা ভাব। দুই, মাথা ঘোরা। তিন, বমিনোভাব, ডায়রিয়া বা পেটে অস্বস্তি। চার, জ্বর বা গা ব্যথা। পাঁচ, খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন, যেমন চুলকানি, র্যাশ, বুক ধরফর করা বা শ্বাসকষ্ট হতে পারে। এই ধরনের সমস্যা দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Ferisen ইনজেকশন ব্যবহারকালে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ইনজেকশন নেওয়ার আগে অবশ্যই রক্তের আয়রনের মাত্রা এবং হিমোগ্লোবিন টেস্ট করিয়ে নেওয়া উচিত। গর্ভবতী মা বা বুকের দুধ খাওয়ানো মা Ferisen নিতে চাইলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ইনজেকশনটি অবশ্যই সঠিক সময়ে এবং চিকিৎসকের তত্ত্বাবধানে নিতে হবে। ইনজেকশন নেওয়ার পর কমপক্ষে ত্রিশ মিনিট পর্যবেক্ষণে থাকতে হয়, কারণ কিছু অ্যালার্জিক রিয়াকশন দেরিতে দেখা দিতে পারে। Ferisen ইনজেকশন নিয়ে কিছু সাধারণ প্রশ্ন। প্রশ্ন, Ferisen একবার নিলেই কি আয়রনের ঘাটতি ঠিক হয়ে যাবে? উত্তর, না। এটা নির্ভর করে ঘাটতির পরিমাণ এবং শরীরের রেসপন্সের ওপর। কখনো একবারে, কখনো একাধিকবার ইনজেকশন লাগতে পারে। প্রশ্ন, Ferisen কি মুখে খাওয়ার আয়রনের চেয়ে ভালো? উত্তর, মুখে খাওয়ার আয়রন অনেকের জন্য যথেষ্ট, কিন্তু যাদের শরীরে তাড়াতাড়ি আয়রন দরকার বা যাদের শরীর আয়রন শোষণ করতে পারে না, তাদের জন্য Ferisen অনেক কার্যকর। প্রশ্ন, Ferisen ইনজেকশনের পর কি ডায়েট মেনে চলতে হবে? হ্যাঁ, আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, কলিজা, ডিম, মটরশুঁটি, বাদাম এগুলো খাওয়া উচিত। ভিটামিন সি রিচ খাবার যেমন লেবু বা কমলা খেলে আয়রনের শোষণ আরও ভালো হয়। প্রশ্ন, Ferisen কি দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়? না, এটা শরীরে আয়রনের ঘাটতি পূরণ করার জন্য অস্থায়ী ব্যবহারের জন্য, দীর্ঘমেয়াদী ব্যবহারের দরকার হয় না, যদি না চিকিৎসক বিশেষভাবে বলেন। Ferisen five hundred ইনজেকশন বা ইনফিউশন একটি শক্তিশালী আয়রন ইনজেকশন, যা সঠিকভাবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে খুবই উপকার পাওয়া যায়। তবে এটা কখনোই নিজে নিজে ব্যবহার করবেন না। শরীরের ভেতরের আয়রনের মাত্রা সঠিকভাবে না জেনে এই ইনজেকশন ব্যবহার বিপজ্জনক হতে পারে। আপনারা যদি Ferisen নিয়ে আরও জানতে চান বা যে কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমরা মেডি বাংলাতে সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য বিষয়ক সঠিক এবং সহজ ভাষায় তথ্য দিতে।